আমি এই ভিডিও শুরুতে যে কথাটা বলবো সারা জীবন মনে রাখবে, যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সেই মানুষটা তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না, আর যে তোমাকে ছেড়ে যাবে তুমি জানবে সে তোমাকে কোনোদিনই ভালোবাসে না। একটি সত্যি তোমাকে বুঝিয়ে দেবে, ভালোবাসার মানুষ কোনোদিনও ছেড়ে যায় না, যে ছেড়ে চলে যাবে সে তোমাকে কোনোদিনই ভালোবাসে না। হয়তো তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আমি কি করে বুঝবো ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসে। ওই একটি সত্যি তোমাকে বুঝিয়ে দেবে ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি। তার জন্যে এই ভিডিওটা তোমাকে একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, কারণ আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। জীবনের বাস্তবটা যদি জানতে চাও এই ভিডিওটা অবশ্যই দেখবে, আর যদি মিথ্যে নিয়ে বেঁচে থাকতে চাও এই ভিডিওটা তুমি স্কিপ করে চলে যেতে পারো। শুধু একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা যত টাইম দেখবে অবশ্যই তুমি মন দিয়ে দেখবে, তাহলেই তুমি সত্যিটা বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের মনের মধ্যে কোনো রকম প্রশ্ন তৈরি হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি তোমাকে যেভাবে বোঝাবো বিশ্বের কোনো ইউটিউবার তোমাকে বোঝাতে পারবে না, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তুমি একবার গভীরভাবে চিন্তা করে দেখো, যখন ভালোবাসা সম্পর্কের মধ্যে হঠাৎ ব্রেকআপ হয়ে যায়, যখন ওই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন কিন্তু আমরা মনে মনে এটাই ভাবি ওই মানুষটার ভালোবাসা মিথ্যে, ওই মানুষটা আমাকে কোনোদিনই ভালোবাসতো না। মনে রাখবে এই চিন্তা ভাবনাটা আমাদের সম্পূর্ণ ভুল। তুমি একবার নিজেকে প্রশ্ন করে দেখো, ভালোবাসা যদি মিথ্যে হতো ওই মানুষটার জন্যে তুমি কি কষ্ট পেতে, তুমি কি ছটফট করতে? মনে রাখবে তোমার মনের মধ্যে ওই মানুষটার জন্যে জায়গা আছে বলে তোমার ভালোবাসাটা সত্যি, তোমার দুঃখ কষ্ট যন্ত্রণাটাও সত্যি। ওই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে এটাও তোমার কাছে সত্যি, কিন্তু ওই মানুষটার মনের মধ্যে তোমার জন্যে জায়গা নেই, তাই ওই মানুষটার ভালোবাসাটা মিথ্যে, ওই মানুষটার দুঃখ কষ্ট যন্ত্রণাটাও মিথ্যে, তোমাকে ছেড়ে চলে গেছে এটাও তার কাছে মিথ্যে। মনে রাখবে ভালোবাসা কোনোদিনও মিথ্যে হয় না। সেই মানুষটা যদি মিথ্যে হয় তার ভালোবাসা কিভাবে সত্যি হবে? তাই তোমাকে একটি জিনিস জানতে হবে, ওই মানুষটার মনের মধ্যে আমার জন্য কি জায়গা আছে, ওই মানুষটার জীবনে আমি কি সত্যি তুমি একবার গভীরভাবে চিন্তা করে দেখো, যখন তোমার জীবনে খারাপ সময় আসে, খারাপ পরিস্থিতি আসে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যায়। ওই খারাপ সময়ে তুমি কিন্তু তোমার পাশে কাউকে পাও না, কিন্তু তোমার এতটাই বিশ্বাস আছে, আমার জীবনে যতই খারাপ সময় আসুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, ওই সময় আমার জীবন আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। তোমার এতটুকু বিশ্বাস আছে, ওই সময় আমি যতটা কষ্ট পাচ্ছি, আমার জীবন ঠিক ততটাই কষ্ট পাচ্ছে। এবার তুমি নিজেকে একটিবার প্রশ্ন করে দেখো, তোমার কি মনে হয় তোমার জীবনে যতই খারাপ সময় আসুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, ওই মানুষটা কি তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না? তোমার কি এতটুকু বিশ্বাস আছে ওই সময় তুমি যতটা কষ্ট পাবে ওই মানুষটাও ততটাই কষ্ট পাবে? মনে রাখবে, তুমি যাকে ভালোবাসবে তুমি কিন্তু তাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, কিন্তু তুমি যাকে একবার মন থেকে বিশ্বাস করবে তুমি জানবে সেই মানুষটা তোমার এখানে জায়গা করেছে। তাই তোমাকে একটা জিনিস আমি বলতে চাই যে সম্পর্কটা শুধুমাত্র হয় মনের সাথে, শরীরের সাথে যে সম্পর্কটা তৈরি হয় সেটাই তাকে আকর্ষণ বা টান, যেটা কিছুক্ষণ থাকে, কিন্তু মনের সাথে যে সম্পর্কটা তৈরি হয় সেটাই তাকে অসম্ভব মায়া, অসম্ভব ভালোবাসা। তুমি একবার নিজেকে প্রশ্ন করে দেখো, আমাদের জীবনের কিন্তু অনেক চাহিদা আছে, অনেক ইচ্ছা আছে। আজ পর্যন্ত আমাদের জীবনের চাহিদা, জীবনের ইচ্ছা আমরা কিন্তু পূরণ করতে পারিনি। তাই বলে কিন্তু জীবন আমাকে ছেড়ে চলে যায়নি, জীবন কিন্তু আমাদের সাথে কথা বলা বন্ধ করেনি, আমার প্রতি তার ভালোবাসা কমেনি। একটা জিনিস সারা জীবন জেনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা শুধুমাত্র কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তাকে তুমি হাজার চেষ্টা করলেও ধরে রাখতে পারবে না, কারণ সব কিছু দেওয়ার পরেও তুমি তার মনে জায়গা করতে পারবে না। একটা সময় সারা পৃথিবী পেয়ে গেলেও সে কোনোদিন খুশি হতে পারবে না। তাই তোমাকে এটা বিশ্বাস করতে হবে, যে আমাকে সত্যি ভালোবাসবে সে আমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে তোমার এই কষ্টের কথা তাকে তোমার বলা লাগবে না, তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা সে বুঝতে পারবে, তোমার কষ্টের ভিতরে তার কষ্ট খুঁজে পাবে। তোমার এখানে কেটে গেছে সবাই দেখতে পাচ্ছে, কিন্তু তুমি এখানে কষ্ট পাচ্ছ সেই মানুষটাই দেখতে পারবে যে মানুষটাকে তুমি এখানে জায়গা দিতে পেরেছো। এবার তুমি নিজেকে একটিবার প্রশ্ন করে দেখো, তোমার কি মনে হয় ওই মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে কি তোমাকে ভালোবাসে? যদি তোমার মনে হয় হ্যাঁ ওই মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে আমাকে ভালোবাসে, তাহলে তুমি তার চাওয়া পাওয়া পূরণ করো না, তার ইচ্ছা পূরণ করো না। দেখবে তোমার প্রতি তার টান কমে যাবে, তোমার প্রতি তার ভালোবাসা কমে যাবে। এটাই জীবনের বাস্তব। আর যদি তুমি নিজেকে প্রশ্ন করে উত্তর পাও যে না ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে দেখবে তুমি তার চাওয়া পাওয়া পূরণ করবে না, তুমি তার ইচ্ছা পূরণ করবে না, তবু না তোমার প্রতি তার টান কমবে না, তোমার প্রতি তার ভালোবাসা কমবে না। মনে রাখবে, মানুষ সম্পর্ক করে শুধুমাত্র মনের সাথে। যখন ওই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করবে, যখন ওই মানুষটার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, যখন ওই মানুষটার মধ্যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকবে না, তখন তুমি নিজেই বুঝতে পারবে ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। তুমি নিজেই দেখবে যে মানুষটা তোমার এখানে জায়গা করেছে, সেই মানুষটা তোমার সাথে 10 দিন কথা বলছে না, 15 দিন কথা বলছে না, তবু কিন্তু তোমার এটাই মনে হবে যে ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসে। মনে রাখবে, যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটার জীবনে 10টা অপশান তৈরি হবে। কিন্তু যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমাকে ভালোবাসবে না, তুমি জানবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। হাজার মানুষের মধ্যে তোমার মুখটা তার প্রতিনিয়ত মনে পড়বে, হাজার মানুষের মধ্যে তার মধ্যে তোমার শূন্যতা তৈরি হবে। এটাই তোমাকে আমি বোঝাতে চাই। সত্যিকারের ভালোবাসা কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা শুধুমাত্র কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিনও ধরে রাখতে পারবে না। এবার তুমি নিজেকে প্রশ্ন করে যদি উত্তর পাও যে না ওই মানুষটা আমাকে সত্যিই ভালোবাসতো, তাহলে কেন ছেড়ে গেল? এর ব্যতিক্রম কিন্তু আছে। মনে রাখবে, ওই মানুষটা তোমাকে কিন্তু ছেড়ে চলে যায়নি, তুমি ছেড়ে চলে যেতে বাধ্য করেছো। হ্যাঁ, হয়তো তোমার কোনো একটা জিনিস তার খারাপ লেগেছে, হয়তো কোনো একটা জিনিস এতটাই খারাপ লেগেছে তোমাকে বারবার বলেছে, কিন্তু তুমি তার মূল্য দিওনি। কথায় আছে না, যখন কোনো কিছু মানুষ পায় তখন মূল্য বোঝে না, আর যখন পেয়ে হারায় তখন তার মূল্য বোঝে। তুমি এখন বুঝতে পারছো। তোমার যদি বিশ্বাস না হয় ওই মানুষটাকে তুমি ফোন করো, দেখবে ওই মানুষটা তোমার সাথে কথা বলবে। কথাও যদি না বলে ফোনটা ধরে রাখবে। তুমি ফোনে ডিপি দাও, দেখবে তোমার ডিপি ওই মানুষটা আগে দেখবে। হ্যাঁ, ভালোবাসার থেকে বড় সত্যি ভালোবাসার শূন্যতা। যখন ওই মানুষটার মধ্যে তোমার শূন্যতা তৈরি হবে না, ওই মানুষটা তোমাকে কোনোদিনও ভুলতে পারবে না। তাই তোমাকে একটা জিনিস আমি জানিয়ে দিলাম, যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না, কিন্তু যে তোমাকে ছেড়ে যাবে তুমি জানবে সে তোমাকে কোনোদিনই ভালোবাসে না। এটাই জীবনের বাস্তব, আর আমরা এটাই বুঝতে পারি না, এটাই আমরা বুঝতে পারি না। সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না। যদি তোমার মনে হয় কোনো কিছু পাওয়ার বিনিময়ে সে তোমাকে ভালোবাসছে, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে এমনিই ভালোবাসবে। তাই তুমি নিজেকে একটিবার প্রশ্ন করো, যদি তোমার প্রশ্নের উত্তর হয় হ্যাঁ ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে জানবে ওই মানুষটা তোমার এখানে অবশ্যই জায়গা করেছে। তুমি ওই মানুষটার মনের মধ্যে জায়গা করতে পেরেছো বলেই কিন্তু ওই মানুষটা তোমার এখানে জায়গা করতে পেরেছে। এটাই হচ্ছে জীবনের।